Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো সকাল সকাল চলে গেছিলাম ছাদে একটুখানি ঘুরতে, যেহেতু সকালটা না খুব সুন্দর, কারণ এই সময় সকালটাই আর কি সুন্দর, তাছাড়া সারাটা দিন যা গরম পড়ে। তো সকাল থেকে রান্না টান্না করে কাজকর্ম করে স্নান টান করে এই যে এখন ঘরে চলে এসেছি। এসে এখন ক্রিম মাখছি, আর এদিকে আয়ুষকেও স্নান টান করিয়ে দিয়েছি। এখনও জেঠুর ঘরে ঘুমোচ্ছে। আমাদের ঘরের ফ্যানটা না একটুখানি প্রবলেম করছে, তাই আর কি ওই ঘরে শুইয়ে রেখে এসেছি ওকে, আর এখনও ঘুমোচ্ছে। তাই আমি ভাবলাম চুল টুল আমি আঁচড়ে নিই। আর এদিকে এই যে চুল আঁচড়াচ্ছিলাম, আর আমার এত পরিমাণ চুল উঠছে যে তোমাদেরকে তো আগে একটা ভিডিওতে বলেছিলাম যে প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, তাই শ্যাম্পু নিয়ে এসেছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। তাও প্রচণ্ড চুল উঠছে, প্রচুর চুলও জমে গেছে। আমি সব চুলগুলো রেখে দিয়েছি। তো এর মধ্যে না আয়ুষ উঠে গেছে ঘুম থেকে। তারপর আমি ও ঘরেও গেছিলাম, ও ঘর থেকে আয়ুষকে নিয়ে এসে এই যে আমাদের ঘরে শুইয়ে দিয়েছি। আর জানলাগুলো খুলে রেখেছিলাম যাতে একটুখানি বাইরে থেকে হাওয়া আসতে পারে, কারণ ও না এখন যদি কাউকে দেখতে না পায় তো প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দেয়, মানে একা থাকতেই পারে না, একদম থাকতে চায় না। আগে যেমন একা একা না শুয়ে খেলা করতো, কিন্তু এখন একদমই থাকছে না। যাই হোক, ওর জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিলাম। তো এই যে দেখো এখন বড় বড় চোখ করে আমাকে দেখছে। তো আমি একটুখানি ঘরেরই কাজ করছিলাম, জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম। তো তারপরে ওকে একটুখানি বসিয়ে দেবো, কারণ এদিকে ওর বয়স প্রায় 6 মাস হতে আসছে, তো সেই জন্য মা বলেছে একটু একটু করে বসিয়ে দিতে। তো এই যে ওকে একটা হাতে ঝুনঝুনি দিয়ে দিয়েছি, তো এখন বসে বসে খেলা করবে। তো বসতেও শিখে গেছে, এখন অনেকক্ষণ সময় আর কি ও বসে থাকে একাই। তো চারিদিকে বালিশ দিয়ে দিই যাতে ও পড়ে গেলে না লাগে, কারণ বিছানাতে খুব একটা লাগবে না, তবুও বালিশগুলো আর কি দিয়ে দিই, তাহলে ওর আর কি সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ বসে বসে এখনও খেলা করছে। তো এই যে ও বসে আছে, আর পাশে আমি একটুখানি ভাবলাম আর কি ভিডিও করে নিই, কারণ যেহেতু ও বসতে শিখেছে আর তোমাদেরকে তো সেটা দেখানোই হয়নি, তো সেই কারণের জন্যই। তো তারপরে বিকেলবেলা চলে গেছিলাম ছাদে, আর দুপুরের দিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আয়ুষের পাশে না ঘুমোলে পারে ও তো ঘুমোতেই চায় না। যাই হোক, ঘুম থেকে উঠে এই যে ওকে ঘোরাতে নিয়ে গেছিলাম। বিকেল হলেই বাবুমশাই শুধু ঘুরতে যাওয়ার পালা আর কি, হয় ঠাম্মির সাথে যাবে, না হলে আমাকে নিয়ে যেতে হবে। তো আমি তো খুব একটা যাই না, ঠাম্মির সাথেই বিকেলবেলা ও নিচে যায় ঘুরতে। তো আজকে মা একটুখানি কাজ করছিল, তো তাই ভাবলাম যাই আমি ছাদ থেকে আর কি ঘুরিয়ে নিয়ে আসি। তো কয়েকটা গাছ লাগিয়েছি ছাদে, কারণ খুব একটা গাছ লাগানো এখনও হয়নি। গাছের না আমারও খুব শখ, কারণ আমি যখন মায়ের বাড়িতে থাকতাম তো প্রচুর গাছ লাগাতাম, তো এখানে আর কি হয় না।
বলো হ্যালো ফ্রেন্ড, কি করছো তোমরা? বলো বলো আমি ছাদে ঘুরু ঘুরু করতে এসেছি। আমার বিকেলবেলা একদম ঘরে ভালো লাগে না, বিকেল হলে আমার ছাদে যেতে ইচ্ছে করে, বাইরে যেতে ইচ্ছে করে, তাই না বলো? আর একটা কে আছে বলো তো এখানে? পাজি কাকু। পাজি কাকু কি করছে বলো তো? পাজি কাকুকে দেখাবো? ওই দিকে আছে পাজি কাকুটা। পাজি কাকুটা খুব পাজি, খুব দুষ্টু, ঠিক আয়ুষেরই মতো।
আয়ুষও খুব দুষ্টু হয়েছে এখন, একটুও বাড়ির কাউকে দেখতে না পেলে শুধু কান্নাকাটি শুরু করে দেয়। দুষ্টু ছেলে, এই যে তাকাচ্ছে এখন, টুকটুক টুকটুক করে দেখছে। তো এখন আমরা এসেছি ছাদে, ছাদে ঘুরু ঘুরু করতে, কারণ বিকেল হলেই ওই যে মৈনাক ওখানে, বিকেল হলেই ওকে ছাদে নিয়ে যেতে হবে, আর না হলে পারে নিচে নিয়ে যেতে হবে, কারণ ওর একটুও ভালো লাগে না ঘরের মধ্যে থাকতে। তো সেই জন্য এই যে বিকেলবেলা চলে এসেছি ছাদে ঘুরতে। আর এইদিকে জামা কাপড়গুলো এখনও মেলা আছে, আয়ুষের ক্যাথাও মেলা আছে, তুলতে হবে, তোলা হয়নি। নিচে মা আজকে বড়া ভাজছে, তো সে কারণের জন্য মা একটু পরে হয়ে এসছে মায়ের, তো মায়ের হয়ে গেলে তারপর আয়ুষকে নিয়ে বাইরে যাবে। তাই ভাবলাম যাই আমি ছাদ থেকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, তো ওই জন্য চলে এসেছি। তাই তো। ও বাবা, ছেলের হাই উঠছে তো, হাই উঠছে কেন, ঘুমালো তো। তো চলো আমরা কি কি করি আজকে বিকেলে সেটাই তোমাদেরকে দেখাবো।
বিকেলটা না খুব সুন্দর লাগছিল, কারণ একটু আগেই দেখছিলাম মেঘটা বেশ পরিষ্কার ছিল, হঠাৎ করে কালো হয়ে মেঘ করেছে। জানি না বৃষ্টি আসবে কি না, কারণ এখন না মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। এদিকে মামি তো মৈনাককে নিতে এসেছিলো, তারপরে ছাদে আসলো, আয়ুষকে একটুখানি কোলে নিল, তারপর আমাকে বলছিল যে তুমি নাও, আমি বাড়ি চলে যাই, বৃষ্টি আসলে আর যেতে পারবো না। তো আমি বলছিলাম যে বৃষ্টি কত হচ্ছে, শুধু মেঘ করে, তো একটুখানি থাকো পরে যেও। তারপরে এই যে চলে এসেছিলাম নিচে, আর নিচে এসে দেখছিলাম মা বড়া ভাজছিল। তো এর আগেই তোমাদেরকে বলেছি যে মা নিচে আজকে বড়া ভাজছে, তো সেই কারণের জন্যই মা ঘুরতে যায়নি। তো চলো মায়ের বড়া ভাজা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই মাসে মানে আমার যেহেতু ভাদ্র মাসে জন্ম বাংলা, তো সেই কারণের জন্য নাকি আগের মাসে তালের বড়া খেতে হয়, তো সেই কারণের জন্যই মা আর কি করছিল, মাকে আমি বলেছিলাম। তো এই যে মা বড়াগুলো ভাজছিল, তো দেখতে তো খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, তো খেয়ে তোমাদেরকে অবশ্যই পরে বলবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।